ভয় পাস না, ভুল করছিস। রাত এগারোটা উনষাট বাজছে আর তুই শুনছিস ভূত ডট কম। আমি মিনহাজ। আজ শুনবি এমন একটা গল্প যেখানে ফোন করে একজন মৃত মানুষ।
ঘটনাটা ঘটেছিল দুই হাজার বিশ সালের এক বৃষ্টি ভেজা রাতে। ঢাকার মোহাম্মদপুরের এক ফ্ল্যাটে একা থাকত অনিক নামের এক ছেলে। তিন দিন ধরে একটা নাম্বার থেকে ফোন আসছিল। ফোন ধরলে কেউ কথা বলতো না, শুধু নিঃশ্বাস। কিন্তু ভয় পাওয়ার মতো কিছু তখনও ঘটেনি।
একদিন রাতে হঠাৎ সেই নাম্বার থেকে আবার ফোন। অনিক ফোন ধরতেই ওপাশ থেকে এক মহিলা কাঁদো কাঁদো গলায় বলল, তুমি কেন এলি না? আমি তো অপেক্ষা করছিলাম, আমি তো মরে গেছি। অনিক কাঁপতে কাঁপতে বলল, কে আপনি? ওপাশে চুপ। তারপর একটা গলা বলল, আমি তো তোমার নীলা, তুমি কি ভুলে গেছো আমাকে?
অনিক থমকে গেল। নীলা তার এক্স গার্লফ্রেন্ড। তারা শেষবার দেখা করেছিল ঠিক দুই বছর আগে, তারপর কোনো যোগাযোগ নেই। কিন্তু নীলা তো মরে গেছে ছয় মাস আগে সড়ক দুর্ঘটনায়। তার মৃত খবরও অনিক জানত না তখন।
রাত দুটো বাজে। অনিক আবার ফোন পেল, সেই একই নাম্বার। ফোনটা তুলে জানালো, তুমি কে? প্লিজ বলো। ওপাশে শুধু একটাই কথা, আমি এসেছি তোমার জন্য, দরজাটা খোলো। তারপর ডোরবেল বাজল, একদম বাসার দরজায়। কেউ নেই, শুধু একটা পুরনো ছবি, নীলার, রক্তমাখা, হাতে লেখা, শেষ দেখা আজ।
ভয় পাওয়ার কথা নয়, কারণ এমন ডাক সবাই পায় না। কিন্তু পেলে তুই কি ফোনটা ধরবি? আমি মিনহাজ, আবার আসব রাত এগারোটা উনষাট মিনিটে।